অনেকে বলতে পারেন ভিডিও করি, ভিডিও কেন করি? ভিডিও করার মানে হচ্ছে সারাটা জীবন স্মৃতি হয়ে নিজের কাছে থেকে যাবে। আমারই পেজে, আমার কাছে, আমার পশু পাখি যাই পালি না কেন সব কিছুর স্মৃতি থেকে যাবে। আর সেজন্যই হচ্ছে ভিডিওটা করা। আমার এর আগের কোকোটা আপনি ধরা ছোঁয়ার বাহিরে, এটাকে ধরাই যেত না, ওর সামনে গেলে ও তিরিং বিরিং করতো, তারপরও কিছুটা কন্ট্রোলে ছিল। কিন্তু এখনকার কোকো যেটা আনছি, বিশ্বাস করেন ভাই রে ভাই, কিভাবে আমার দিকে তাকাই আছে দেখেন আপনারা। এই কোকোটা হচ্ছে আমার হাতে যে ফোনটা আছে সেটার থেকেই ওকে আমি হচ্ছে বিড়াল দেখতে দিছিলাম। তো ফোনটা যখন বিড়ালটা দেখতে দিই, ওর বিড়ালটা অনেক বেশি পছন্দ, আর বিড়ালটা দেখতে দেই নাই, মোবাইলটা নিয়ে ফেলছি। সের থেকে যে আমার এই ফোনটার দিকে তাকাই আছে, তাকাইছিল। এখন যে ফোনটা দিছি সেটার থেকে বিড়াল দিছি, সেটার থেকে সে দেখতেছে না, এখন হয়তো একটু নজরে পড়ছে। আর মোমোকে যেমনি শোয়াই দিছি, মোমো হচ্ছে এমনি বসে বসে দেখতেছে। তো আপনারা বলেন এই ধরনের স্মৃতিগুলা কি নিজের কাছে রেখে দেওয়ার জন্য কি ভিডিও করা যায় না? আমি কেন, প্রত্যেকটা মানুষই হচ্ছে তার পছন্দের কিছু স্মৃতি সারা জীবন এইভাবে গেঁথে রাখার চেষ্টা করে, কিভাবে সেটাকে আগলে রাখবে, কিভাবে সেটা যত্ন করে রেখে দিবে। আর এই পাখিগুলো আপনারাই বলেন, আসলে এইভাবে যদি শুয়ে থাকে, এইভাবে যদি মোবাইলে কার্টুন দেখে বা বসে থাকে বা মাথায় ঘাড়ে থাকে, তাইলে বলেন যে কেমন লাগে? এই স্মৃতিগুলা কি কেউ সারা জীবন আগলে রাখতে চাইবে না? অনেকের তো একটা শখ থাকে, ইচ্ছা থাকে, তাই না? তো এইভাবে হয়তো একজনের ভিডিও দেখলে তারও ইচ্ছা জাগবে যে আসলে আমি এমন একটা পাখি পালি, আমিও এইভাবে আদর যত্ন করি, পোষ মানানোর চেষ্টা করি, তাহলে আমার কাছেও আমার পাখিটা থাকবে। এটা অনেকের একটা ইচ্ছা থাকে, কারণ এই ইচ্ছাটা হচ্ছে অন্যরকম একটা শান্তি। এই শান্তিটা আসলে কাউকে প্রকাশ করানো যায় না।
এটা আসলে একমাত্র যারা লালন পালন করবে, লালন পালন করে পোষ মানাইতে পারছে, তারাই বুঝবে যে আসলে এটার ফিলটা কেমন। তো আমি হচ্ছে ওদেরকে প্রায় সময় এরকম আনি, আইনা খাটের মধ্যে বসায় দিই, কিছু খেলনা টেলনা আমার বাচ্চা দিয়ে দেয়, যেমন ছোটোখাটো বল দিয়ে দেয় যে খেলে কিনা সেটা সে দেখবে। আসলে ওরা খেলাধুলা করে না, ওরা জাস্ট হচ্ছে যে চুপচাপ বসে থাকে। ওরা উড় তেমন বেশি উড়ে না, কারণ আমি দেখি না তেমন বেশি উড়তে, কারণ আমি হচ্ছে রুমে এনে ছেড়ে দিই। রুমে এনে ছেড়ে দিলে যেভাবে বসাই এমনি বসে থাকে। মিষ্টিটা যেভাবে আলগি দিয়ে উঠা না, এমনি দুই আঙ্গুল দিয়ে ওরা আলগি দিয়ে উঠাবো, দেখবেন ওর পাগুলো কেমনে লটকনি খেয়ে থাকবে। এই দেখেন কি পরিমাণ ভালো লাগতেছে পাখিটাকে দেখে। মাশাআল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।